গতকাল মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের হাই ভোল্টেজ সেমিফাইনালে মাইটি অস্ট্রেলিয়াকে ভারতের মেয়েদের টিম সর্বকালের সমস্ত রেকর্ড ব্রেক করে রেকর্ড পরিমাণ রান চেস করে হারিয়ে সেমিফাইনাল থেকে ফাইনালের টিকিটটা কনফার্ম করুক না কেন, আমি মনে করি গতকালের ম্যাচে ভারতের মেয়েরা একটা বেশ দাপুটে জয় তুলে নিল। অজস্র ভুল কিন্তু তাদের টিমের পয়েন্ট অফ ভিউ থেকে হয়েছে, সব ডিপার্টমেন্টেই হয়েছে। Not only that যে শুধু বোলিং ডিপার্টমেন্টে হয়েছিল, বোলাররাই শুধু অজস্র রান লিক করে দিয়েছিল, ব্যাটারদের তরফ থেকেও কিন্তু মাল্টিপল নাম্বার অফ মিস্টেক্স হয়েছিল। ইভেন জেমাইমা রড্রিগেজ, যিনি কিনা মানে ম্যাচ শেষে একেবারে জয়ের নায়িকা হয়ে গেছেন, তারও কিন্তু অজস্র ভুল হয়েছিল তার ইনিংসের ওই একটা খুব গুরুত্বপূর্ণ ফেজে গিয়ে। মাল্টিপল নাম্বার অফ চান্সেস কিন্তু তিনিও প্রতিপক্ষকে দিয়েছেন, যদিও ভাগ্যটা সহায় ছিল বলেই শেষ পর্যন্ত ওই চান্সগুলো তিনি দিয়েও বেঁচে গেছিলেন। শেষ পর্যন্ত অপরাজিত থেকেই দলকে ম্যাচ জিতেই মাঠ ছেড়েছিলেন। কিন্তু মানে অন্যান্য ব্যাটার কিংবা অন্যান্য যেসব বোলাররা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওই মিস্টেকগুলো কস্টলি হয়ে গেলেও যেতে পারতো যদি ভারতকে এই সেমিফাইনালটা হেরে বাড়ি আসতে হতো। আর যেটা আমি মনে করি ফাইনালের আগে ভারতের মেয়েদের টিমের পয়েন্ট অফ ভিউ থেকে যত দ্রুত সম্ভব সেগুলো শুধরে নেওয়া কিংবা শুধরানোর চেষ্টা করার ওই প্রসেসের মধ্যে থাকলে আলটিমেটলি নিজেদেরই ভালো। যত কম মিস্টেক করতে পারবে ফাইনালে ততই কিন্তু জয়ের সম্ভাবনা বা ওই প্রবাবিলিটির জায়গাটা আমাদেরই আর কি বেড়ে যাবে। আমি এই জায়গায় শুরুতেই বলতে চাই, ওই সিনিয়র যে ব্যাটাররা রয়েছেন স্মৃতি মান্ধানা কিংবা হারমানপ্রীত কৌর কিংবা দীপ্তি শর্মারা, এদের একটা কমন মিস্টেকের আমি জায়গা দেখেছি। অ্যাওয়ে গোয়িং ডেলিভারিগুলোকে অযথা এরা চেস করতে যায়, মানে কাট করতে যায় কিংবা ওই মানে বড় শটে কনভার্ট করতে যায়, মানে শরীর থেকে দূরে রিচের অনেক বাইরে বলগুলোকেও তারা যে কেন বড় শটে কনভার্ট করতে যায়, তার উপর পার্টিকুলারলি হাওয়ায় শটগুলো খেলতে যায়। আর যে জায়গাটা কিন্তু তাদেরকে প্রবলভাবে ভুগিয়েছে এই গোটা বিশ্বকাপ জুড়ে। এই সমস্যার জায়গাটা আমি মনে করি তাদেরকে একটু কাটিয়ে উঠতে হবে, কারণ বাইরের বলগুলোকে অযথা চেস করে তার উপর আপনি এমন শট নেগোশিয়েট করছেন যেখানে হাই রিস্কি শট আপনি খেলছেন। হাওয়ায় শট খেলার তো কোনো প্রয়োজন আছে বলেই আমি মনে করি না। যেগুলো শরীরের রিচ থেকে অনেকটাই দূরে সেগুলো আপনি কাট করুন, গ্রাউন্ডে রেখে খেলার চেষ্টা করুন। আপনারা যখন এত সিনিয়র ক্যাম্পেনার, এক একজনের 12 থেকে 13 বছর, ইভেন হারমানপ্রীতের তো 17-18 বছর হয়ে গেছে ইন্টারন্যাশনাল সার্কিটে, তারপরেও তারা এই মানে বিশ্বকাপের চলতি টুর্নামেন্টে মাল্টিপল নাম্বার অফ টাইমস ওই রকম সেম টাইপের মিস্টেক করেই নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন। গতকাল স্মৃতি মান্ধানা একটা ডাউন the লেগের ডেলিভারি ছিল, ছেড়ে দিলেই বলটা ওয়াইড হয়ে যেত, কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু ওই বলটাকে ওইরকমভাবে একটা খোঁচা দিয়ে মানে বেকার বেকার সফট ডিসমিসাল হয়ে অযথা নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে এসেছেন। আর এছাড়া এই বিশ্বকাপে আমি স্মৃতি মান্ধানাকে দেখেছি মাল্টিপল নাম্বার অফ টাইমস তিনি ওই অ্যাওয়ে গোয়িং ডেলিভারিগুলোকে হাওয়ায় শট খেলতে গিয়ে বড় শটে কনভার্ট করতে গিয়ে ওই ডিপ ফিল্ডারের কাছে ক্যাচ দিয়ে নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছিলেন। শ্রীলঙ্কা ম্যাচে দেখেছিলাম, ইংল্যান্ডের এগেনস্টে ম্যাচটা দেখেছিলাম, অস্ট্রেলিয়ার এগেনস্টে গ্রুপ পর্বের ম্যাচও দেখেছিলাম। হারমানপ্রীতের ক্ষেত্রেও কিন্তু ওই একই কথাই প্রযোজ্য। দীপ্তি শর্মাও কিন্তু এইরকম সেম টাইপের মিস্টেক তিনি মাল্টিপল নাম্বার অফ টাইমস করেছেন। তো সিনিয়র ব্যাটাররা যদি এই দায়িত্ববোধের জায়গাটা নিয়ে একটু খেলে, ওই যে ম্যাচ ফিনিশ করে আসার মেন্টালিটি কিংবা ওই অ্যাজ আ সিনিয়র ক্যাম্পেনার আমাকে শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়ে থেকে ম্যাচটা জিতিয়ে আসতে হবে, এইরকম মেন্টালিটি নিয়ে যদি তারা ব্যাটিং করে কিংবা ম্যাচটা খেলতে নামে, তাহলে আমি মনে করি এই ভুলগুলো ওই পার্টিকুলার টাইমে তখন কিন্তু আর তাদের করার সম্ভাবনার জায়গাটা অনেকটাই কমে যাবে।
এছাড়া বোলিং লাইন আপ নিয়েও আমি কথা বলতে চাই। গতকাল কিন্তু শ্রীচরণী আর রেণুকা সিং ঠাকুর ছাড়া সবাই কিন্তু বেশ বেধড়ক ঠেঙানি খেয়েছেন অস্ট্রেলিয়ার এই ব্যাটিং লাইন আপের কাছে, আর যেটা কিন্তু ফাইনালের আগে একেবারেই কোনো সুখকর বিষয় নয়, কারণ ফাইনালটা এই সেম ভেন্যুতেই হবে। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন এটা লাল মাটির উইকেট, একেবারে ব্যাটিং প্যারাডাইস টাইপের উইকেট, এখানে বোলারদের খারাপ দিন যেতেই পারে। ইভেন বেশিরভাগ বোলারেরই খারাপ দিন গেছে। অস্ট্রেলিয়ার লাইন আপের সব বোলারের ইকোনমি তো 6-এর উপরেই ছিল। হ্যাঁ, সেটা হতেই পারে, কিন্তু আপনি যখন হোম ভেন্যুতে খেলছেন, এই পার্টিকুলার ভেন্যুতে আপনার খেলার যখন পূর্ব অভিজ্ঞতা রয়েছে, ইভেন এই মাঠের পিচ থেকে শুরু করে তার নারী নক্ষত্র যখন আপনার সব কিছুই একবারে হাতের তালুর মতো করে চেনা, তো এই পার্টিকুলার ভেন্যুতে কী করে ওই ব্যাটিং প্যারাডাইস উইকেটেও ওই বোলিংয়ের কনসিস্টেন্সির জায়গাটা মেনটেন করতে হয়, কিংবা ইকোনমিক্যাল বোলিং করতে হয়, কিংবা প্রতিপক্ষকে কম রানের মধ্যে বেঁধে ফেলা যায়, সেই টেকনিকটা, সেই কৌশলটাও কিন্তু ভারতের এই লাইন আপের বোলারদের জানতে হবে বলে আমি মনে করি। একটু বুদ্ধি খাটিয়ে সঠিক লাইন বা সঠিক লেংথে যদি ওই পেস বোলাররা যদি বল করতে পারে। ক্রান্তি গৌড়কে দেখে আমার খুবই খারাপ লাগলো, যিনি গতকাল অ্যালিসা হেলির উইকেটটা শুরুতেই তুলে ভারতকে ওই জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিলেন, কিন্তু তারপরে মানে ওই লিচফিল্ডের কাছে তিনি অযথা আর কি মানে ব্যাটের গোড়ায় গোড়ায় একদম বল দিলেন, একেবারে ফুল লেংথের ডেলিভারি তিনি দিয়েছিলেন, লেংথ ভ্যারিয়েশন কিংবা পেস ভ্যারিয়েশন কিছুই তার মানে থেকে একদম বেরোচ্ছিল না, আর যে কারণে তিনি একেবারে প্রায় 9-এর কাছাকাছি ইকোনমিতে শেষ পর্যন্ত রান বিলিয়েছেন। মানে তার কোটার পুরো 10টা ওভারও ক্যাপ্টেন তাকে দিয়ে করানোর সাহস পাননি। এই জায়গাটাই আমার দেখে খারাপ লাগে, ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও ওই নিজের বেস্ট রিদমটা বা আপ টু the mark ওই শেপটা ক্যারি করতে পারছেন না। আর এছাড়া ফিল্ডিং ইউনিটটা নিয়েও কথা বলতে চাই। গতকালের ম্যাচ তো বটেই, এই গোটা বিশ্বকাপ জুড়ে ভারতের মেয়েরা যত ক্যাচ ড্রপ করেছে, যত মিসফিল্ড করেছে, তাদের ফিল্ডিংয়ের পার্সপেক্টিভ থেকে আমি যদি দেখি সবচেয়ে আর কি পুয়ার ফিল্ডিং হয়েছে 8টা দলের মধ্যে। মোস্ট নাম্বার অফ ক্যাচেস এই টুর্নামেন্টে ড্রপ করেছে কিন্তু ভারতের ফিল্ডাররাই। তাহলেই ভাবুন যে ফিল্ডিংটা একেবারেই আপ টু the mark হতে হয়নি। ইভেন গতকাল তো একদম ইনিংসের শুরুর দিকে অ্যালিসা হিলির একটা ক্যাচের সহজ সুযোগ মিড অফে ফেলে দিয়েছিলেন ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর। যদিও শেষ পর্যন্ত ওটা কস্টলি হয়নি, কারণ অ্যালিসা হিলি 5 রান করেই সাজঘরে ফেরত চলে গেছিলেন। কিন্তু ওই অ্যালিসা হিলি যদি একটা হাফ সেঞ্চুরি কিংবা সেঞ্চুরি করে দিতেন, ওপেনিংয়ে যদি একটা 100+ রানের পার্টনারশিপ করে অস্ট্রেলিয়ার ওই স্টার্টটাকে যদি আরও বিধ্বংসীভাবে করে দিয়ে যেতে পারতেন, তাহলে কিন্তু সেটাই ম্যাচ শেষে টার্নিং পয়েন্টের দাবিদার হয়ে গেলেও যেতে পারতো, ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই কস্টলি হয়ে যেতে পারতো। আর এছাড়া মাল্টিপল নাম্বার অফ চান্সেস তো ড্রপ করেছে, হাফ চান্সেসও মিস করেছে, বোলাররা অজস্র এক্সট্রা রানও লিক করেছে। আর যে ব্যাপারটা কিন্তু ফাইনালের আগে ভারতের এই মেয়েদের টিমের ইভেন কোচিং স্টাফেদেরও মাথায় রাখাটা ভীষণ রকম জরুরি, নিজেদের ভুলগুলো থেকে বা মিস্টেকগুলো থেকে যত দ্রুত সম্ভব শিক্ষা নিয়ে তারা ফিরতে পারবে, ওই মাইন্ডসেটের জায়গাটা তারা রাখতে পারবে যে না, আমাদের ওই পার্টিকুলার সেম মিস্টেক কিন্তু এই ফাইনালের মতো মহা গুরুত্বপূর্ণ ম্যাচে করলে আর চলবে না, কারণ আর একটা সিঙ্গেল ম্যাচই বাকি রয়েছে। এই সারা বছর ধরে, এই দীর্ঘ 4 বছর ধরে তারা যে পরিশ্রমটা করলো এই একটা বিশ্বকাপ টুর্নামেন্টে নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য, সবটাই কিন্তু মাটি হয়ে যাবে যদি ওই ফাইনালে গিয়ে এই সেম মিস্টেকগুলোই তারা আবারও রিপিট করে।
সাউথ আফ্রিকা যথেষ্ট ভালো টিম, যথেষ্ট ব্যালেন্স টিম, এমনি এমনি তো তারা ফাইনালে এসে পৌঁছয়নি। তারা গ্রুপ পর্বের টানা 5 ম্যাচ জিতে বেশ মানে দারুণ ছন্দ থেকেই বলবো তারা সেমিফাইনালে উঠেছিল। আর সেমিফাইনালে ইংল্যান্ডকে তারা কিভাবে দুর্মুষ করে হারিয়েছে সেটা তো আমরা সবাই দেখেছি। সাউথ আফ্রিকাকে কোনোভাবেই হালকা করে নেওয়া চলবে না। আর এই জায়গাতে আমি বলছি ভারতের এই ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং ডিপার্টমেন্টে যে উন্নতির জায়গাগুলো এখনও নিয়ে কাজ করতে হবে বলে আমি মনে করি। যে পার্টিকুলার মিস্টেকগুলো পরবর্তীতে মানে এই অন্তত পার্টিকুলার এই একটা ফাইনাল ম্যাচে তো কোনোভাবেই করা চলবে না, কারণ এই একটা ম্যাচে জয় বা হারের উপরে কিন্তু বিশ্বকাপ ট্রফিটা ছুঁয়ে দেখা কিংবা না দেখাটা টোটালি ডিপেন্ড করছে। ডেফিনেটলি এবার যখন ঘরের মাঠে বিশ্বকাপে এরকম একটা সুবর্ণ সুযোগ পাওয়া গেছে, সেই সুযোগটা কিন্তু এই মেয়েদের টিমের কখনোই কিন্তু হাতছাড়া করা উচিত নয়। আর তার উপর যখন গোটা টিমটা এত ভালো ছন্দে, এত ভালো শেপে, এত ভালো রিদমে রয়েছে, তখন তো এই সুযোগটা তাদের দুহাত ভরে কাজে লাগানো উচিত। অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে এই ফাইনালের ম্যাচে একেবারে নিজেদেরকে যতটা সম্ভব নিখুঁতভাবে রিপ্রেজেন্ট করে সাউথ আফ্রিকাকে উড়িয়ে গুড়িয়ে যাতে প্রথমবারের মতো বিশ্বকাপের ট্রফিটা তারা উঁচিয়ে ধরতে পারে, সেই সমস্ত রকম প্রচেষ্টা নিয়েই তাদের মাঠে নামা উচিত বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।